অবাক হয়ে সতীর্থরা তালি দিতে গিয়েও হাসলেন বড় ভাই মুশফিকুর রহিম তাকে যেভাবে সঙ্গ দিয়েছে তা ছিল এক কথাই অসাধারণ মুশফিকুর রহিম সত্যি নাজমুল হোসেন শান্তকে আগলে রেখেছেন মাঠের খেলায় সেঞ্চুরির পর শান্ত যখন হেলমেট খুলে আগ্রাসি সেলিব্রেশন করতে গিয়ে লাফিয়ে ওঠেন ওপরে এমন সময় তাকে আরও একটা লাভ দিতে হয়েছিল কেননা শ্রীলঙ্কার ফিল্ডারের থ্রো করা বল তার দিকে তেড়ে আসছিল আরও একবার তাই তো তিনি লাফিয়ে নিজেকে সেভ করেন আর এরপর হাসতে হাসতে শেষ তিনি নবম সেঞ্চুরি আর এই সেঞ্চুরির মাধ্যমে বাংলাদেশ এখন চালকের আসনে পৌঁছে গেছে কেননা টপ অর্ডাররা ব্যর্থ হলেও মিডল অর্ডারে মিস্টার ডিফেন্ডেবলকে সঙ্গে নিয়ে নাজমুল হোসেন শান্ত বাংলাদেশকে চালকের আসনে বসিয়ে দিয়েছেন পরপর দুই সেশনে কোনো উইকেট না দিয়ে যেভাবে দুশো রানের পার্টনারশিপ করেছেন সেটা ছিল এক কথাই অসাধারণ